তো হ্যালো গাইজ, welcome. আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি আর একটা নতুন জায়গা পরিদর্শন করতে। তো আমরা দুজন মিলে বেরিয়ে যাচ্ছি, আমি আর মিঠুন করে। সকালবেলা ঘর থেকে প্রায় 10:30 নাগাদ বেরিয়ে পড়েছি আমরা। বেলদাতে একটি কাজ সেরে দিয়ে তারপর আমরা যাচ্ছি তোমাদেরকে আর একটা নতুন জায়গা দেখাতে। তো এখন বাজে 11টা। দেখতে পাচ্ছ রাস্তা খুব সুন্দর, একদম চাকাচাক পরিষ্কার রাস্তা। এই রাস্তার কাজ এই রিসেন্টলি হয়েছে বলে মনে হচ্ছে। তো রাস্তায় দেখতে পাচ্ছ বাস যাচ্ছে। এই রোডটা হচ্ছে কেশিয়াড়ি মোড় থেকে কেশিয়াড়ি, মানে বেলদা কেশিয়াড়ি মোড় থেকে কেশিয়াড়ি, প্রায় 10 কিলোমিটার রাস্তা। এই রাস্তার মাঝখানে রয়েছে কুকাই বলে একটি জায়গা। কুকাই থেকে ডান দিকে নয় সরি বাম দিকে আমরা যাব, ওইখান থেকে তোমাদেরকে দেখাবো আজকের একটি ঐতিহাসিক স্মৃতিসৌধ দুর্গ বা। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি কুরুমবেড়া দুর্গের সামনে। এই যে দেখতে পাচ্ছ দুর্গের চারিদিক ঘেরা, এটা হচ্ছে প্রবেশপথ সামনে যেটা দেখা যাচ্ছে। এই প্রবেশপথ ধরে আমরা ভিতরে প্রবেশ করব। আর এই প্রবেশপথের ডান দিকেই রয়েছে একটি বিশাল দিঘি। কুরুমবেড়া কথার অর্থ হলো পাথর দিয়ে ঘেরা একটি উদ্যান। উড়িষ্যার সূর্যবংশের রাজা গজপতি কপিলেন্দ্রদেবের শাসনকালে 1435 থেকে 1470 খ্রিস্টাব্দের মধ্যে পশ্চিম মেদিনীপুরের এই গগনেশ্বর গ্রামে নির্মিত হয়েছিল কুরুমবেড়া দুর্গটি।
এই দুর্গের উত্তরমুখী প্রবেশপথের সামনেই রয়েছে একটি সুবিশাল দিঘি। এই দুর্গে যে সৈন্যরা থাকতো তাদেরই প্রয়োজনীয় জলের চাহিদা মেটাতেই এই দিঘিটি খনন করা হয়েছিল। রাজা কপিলেন্দ্র দেবের নিজ পরাক্রম আর দুর্ধর্ষ যুদ্ধকৌশল বলে সমগ্র পূর্ব ভারতে তিনি গড়ে তুলেছিলেন সুবৃহৎ শক্তিশালী সাম্রাজ্য। কৌতুক চিন্তামণি গ্রন্থে রাজা কপিলেন্দ্রদেবের কৃতিত্বের বহু কথা বর্ণিত রয়েছে। এরপর কপিলেন্দ্রদেবের যখন সমগ্র পূর্ব ভারত জয় করে বাংলা মেদিনীপুর অঞ্চলে এলেন, তখন তিনি বাধা পেলেন স্থানীয় আঞ্চলিক হিন্দু রাজাদের দ্বারা। সময়টা তখন 1440 থেকে 41 খ্রিস্টাব্দের আশেপাশে। পশ্চিম মেদিনীপুরের অঞ্চলের অধিকাংশ স্থান দখল করার পর রাজা কপিলদেব বাংলায় তারা আধিপত্য সুদৃঢ় করতে এই গগনেশ্বরের গ্রামে নির্মাণ করলেন কুরুমবেরা দুর্গ। সেই সুদূর কটক থেকে সৈন্য এনে বঙ্গের আঞ্চলিক শক্তিকে দমন করার ক্ষেত্রে নানান অসুবিধা ছিল, আর তাই এখানে রাজা কপিলেন্দ্র দেব এই দুর্গটি নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন। বড় বড় ল্যাটেরাইট পাথরের ব্লক দিয়ে তৈরি এই সমগ্র দুর্গটির দৈর্ঘ্য প্রায় 300 ফুট, চওড়া 225 ফুট আর উচ্চতা প্রায় 12 ফুট। দুর্গের ভেতরে রয়েছে সবুজ ঘাসের ঘেরা একটি সুবৃহৎ উদ্যান। আর এই দুর্গের প্রায় 63টি ছোট ছোট প্রকোষ্ঠ রয়েছে, যার প্রত্যেকটির উচ্চতা প্রায় 8 ফুট। কখনো পাঠান আবার কখনো মুঘলদের দ্বারা বারংবার এই দুর্গটি হস্তান্তরিত হয়েছিল।
এই দিকটাতে একটু অন্ধকার রয়েছে।
দুর্গের প্রবেশের ডান দিকে ছিল একটি শিব মন্দির, কিন্তু পরবর্তীকালে পাঠান, মুঘল
কি ভয় লাগছে নাকি এখানে? আমরা পান খেতে খেতে ব্লগ করছি। পান আমি কমই খাই, কিন্তু আজকে খেলাম।
প্রমুখ মুসলমান শাসকদের দ্বারা সেই মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হয় আর সেই স্থানে প্রতিষ্ঠিত হয় একটি মসজিদ।
এটা ঔরঙ্গজেবের আমলে বানানো অনেক উঁচু।
এমনকি মারাঠা দস্যুরাও একসময় এই দুর্গটিকে দখল করে নেয় আর এই সুরক্ষিত জায়গাটিকে তারা সেনা ছাউনি হিসেবে ব্যবহার করতে থাকেন। একদা এই গগনেশ্বর গ্রামে শিব মন্দির প্রতিষ্ঠা করে যে কুরুমবেরা দুর্গের নির্মাণ করা হয়েছিল, তাই শেষ হয় 1691 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের রাজত্বকালে। তিনি আমরা এক সমাধি দেখতে পাচ্ছি, এটা হয়তো কোনো সম্রাটের সমাধি হতে পারে। এই দুর্গ তো বানানো হয়েছিল ঔরঙ্গজেবের আমলে, তো সেই সময় কোনো রাজার বা সম্রাটের সমাধি হতে পারে। এখানে কারো কারো ধারণা এখানে একটা শিব ঠাকুরেরও মন্দির ছিল সম্ভবত। এটা দিয়ে পুরোপুরি মানে ওই হিন্দু ধর্মীয় কোনো স্মৃতি বা মোগলদের বানানো কোনো স্মৃতিসৌধ, সেটা এখনও ঠিকঠাক জানা যায়নি। তো এই দিকটাতে কিছুটা জায়গা ভেঙে গিয়েছে। দুর্গের এখানে উপরের ছাউনিগুলো নেই, উপরের ছাউনিটা পুরোপুরি ভেঙে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছি, এখান থেকে পুরো ভেঙে গেছে, এই যে দেখা যাচ্ছে এখান থেকে পাথরগুলো। এইখানটা একটা খালি জায়গা, আর ওই যে তিনটা স্তম্ভ আকৃতির স্মৃতিসৌধ। এই দুর্গের চারপাশেই অনেক বাড়ি রয়েছে, অনেক লোকজন বাস করে এখন। দুর্গের পিছনে একটা বিশাল অশ্বত্থ গাছ দেখতে পাচ্ছি। এই গাছ হয়তো এই ইতিহাসের সাক্ষী। এখানটাতে এত সুন্দর পরিবেশ ছিল, এখানে তাপমাত্রা প্রায় 22-23 ডিগ্রি, বাইরে যেটা 30-35 ডিগ্রি ছিল। পুরোপুরি পাথরের তৈরি, পাথরের কারুকার্য। এই যে সিমেন্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো পরে লাগানো হয়েছে না আগে লাগানো? এটা পরেই লাগানো হয়েছে সম্ভবত। আগে তো সিমেন্ট ছিল না, সিমেন্টের বদলে অন্য কিছু লাগানো হতো। এটাকে সুরক্ষিত করার জন্য এটাতে সিমেন্ট ফিমেন্ট লাগিয়ে এগুলোকে ঠিক করা হয়েছে। এইখানটাতে লোহার রেলিং দিয়ে এটাকে একটু সুরক্ষিত করা হয়েছে যাতে ভেঙে না যায়।
অনেক দূর দূর থেকে এখানে পর্যটকেরা আসে এই দুর্গ দেখার জন্য। আমরাও আজকে এসেছি। ওইদিকে কিছু ছেলেরা এসছে দেখার জন্য। এখন প্রায় 3:30 বাজতে চলেছে। তো যারা এসেছিল সবাই চলে গেছে। এখানে দেখাশোনা করার জন্য লোকজন আছে, কিন্তু তাদেরকে আমি এখন দেখতে পাচ্ছি না। আগের বারে যখন এসেছিলাম তখন ছিল তারা। এইখানে ডিজাইনটা দেখো। আবার গেটের সামনে পৌঁছে গেছি। এবার আমরা এখান থেকে বিদায় নেব। খুব সুন্দর ঠান্ডা। ये थंबनेल के लिए
फोटो क्लिक कर लिया।
यहाँ पे क्लिक करो है, बीच में दिखाएंगे। आइए हमारे साथ, मेरे साथ है मिठुन दा कैमरामैन और हाँ पे
मेरे साथ बने रहिए।
एस कुमार कनवाल। यहाँ पर देखिए गड्ढा है, दूर से नहीं दिखेगा, लेकिन यहाँ पर इतना गड्ढा है, यहाँ पर कोई आ जाए तो बाहर से नहीं दिख पाएगा। देखिए इसका हाइट करीब करीब 5.5 फीट का है, मैं 5.5 फीट का हूँ। देखिए ये भी पत्थर से बनाया हुआ है। इसमें क्या होता था मालूम नहीं है, लेकिन इसमें बाहर से आपको नहीं दिखेगा, बाहर से लगेगा कि ये नॉर्मल सा एक घिरा हुआ है, लेकिन आप यहाँ पे आके काम कर सकते हैं।